শ্রাবণ মাস ভক্তিভাবের শ্রেষ্ঠ সময়। আজ চলুন ঘুরে আসি শ্রাবণের তারকেশ্বরে।
Hello friends, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তো দেখে বুঝতেই পারছো আজকে কিন্তু ব্লগটা পুরো অন্যরকম। শ্রাবণ মাস পড়েই গেছে আজকে, এখন কিন্তু শ্রাবণ মাসের পুরো প্রথমের দিকে। তো আজকেরই আমরা যাচ্ছি তারকেশ্বর। তো দেখি ইচ্ছা আছে হেঁটে যাওয়ার, কতটা কি হাঁটতে পারি। আর এখন আছি আমরা আমাদের স্টেশনে, এখান থেকে আমরা যাবো শিয়ালদা, তো ওখান থেকে হাওড়া, হাওড়া থেকে আমাদের ট্রেন আছে। চলো আমাদের জার্নিটা তোমাদের সামনে পুরোটা শেয়ার করবো। তো এখন আমরা শিয়ালদা থেকে ধরে নিয়েছি ডানকুনি লোকাল, এখান থেকে যাবো আমরা বালি হল্টে, তারপর ওখান থেকে আমরা তো ওইখান থেকে যে কোনো ট্রেন ধরে আমরা যাবো শেওড়াফুলি ঘাট। তো এইটা কিন্তু আমরা আগে কখনো যাইনি, আমরা সবসময় কিন্তু হাওড়া থেকে এই ট্রেনটা ধরেছি। তো এইটা যেহেতু মাঝখানে নেমে আবার ট্রেনটা চেঞ্জ করতে হবে, চলো পুরো জার্নিটা দেখো, তোমাদের অনেক সুবিধা হবে এবং তোমাদের যে শিয়ালদা থেকে হাওড়া 15 টাকা যে বাস ভাড়া সেটাও কিন্তু বেঁচে যাবে। এখন নেমে গেছি বালি হল্টে, আর এখানে স্টেশনটা একটু অন্যরকমই। আমরা শিয়ালদা থেকে এসেছিলাম, ওপরে ছিল প্ল্যাটফর্ম থেকে, ওটা অনেকটাই নিচের দিকে নামতে হলো। যারা কোনোদিন আসুনি, নতুন আসবে, তাদের কিন্তু একটু হ্যারাসমেন্ট হবে, তো তোমরা কিন্তু ঠিক করে খুঁজে নিয়েই নেবো। তো এখন যাচ্ছে এই যে সামনে দিয়ে প্ল্যাটফর্মের দিকে শেওড়াফুলি ঘাটে আমরা যাবো এখন শেওড়াফুলি স্টেশনে। তো এই যে এখন যাচ্ছি, দেখো দিক থেকেই কিন্তু আবার আমরা ট্রেনটা যে চেঞ্জ করলাম সেই প্ল্যাটফর্মটা কিন্তু এই দিকেই, আমরা এই রাস্তা দিয়েই ধরে এই রাস্তা ধরেই যেতে হবে। তো প্রচুর লোক কিন্তু ভিড়ও আছে, দমদমে শিয়ালদার মতো লোক মনে হচ্ছে বলো। এইসব প্ল্যাটফর্মে এত লোক হয়,
লোক হবে না, শিয়ালদা হাওড়া দুই।
তো এই যে আমরা এখন উঠে গেছি প্ল্যাটফর্মে, এইখান থেকেই কিন্তু আমরা যাব শেওড়াফুলি। তো প্ল্যাটফর্ম কিন্তু অতটা ভিড় নয় যতটা রাস্তায় ভিড়, যেহেতু শিয়ালদা হাওড়া দুদিকেরই ট্রেন এখানে আসে সেইভাবে।
3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে, অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
প্ল্যাটফর্মটা এরকম প্ল্যাটফর্ম আমরা এই ফার্স্ট টাইম এখানে দেখছি, কখনো আসিনি।
3 নম্বর प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी, कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
আর এরকমভাবে আসলে কিন্তু তোমাদের অনেক সুবিধাও হবে, তোমাদের হাওড়ায় আবার বাসে করে যেতে হবে না, তোমার টানা ট্রেনেই চলে যেতে পারবে।
Through train will be passing from platform number 3.
আমরা তো বালি হল্ট থেকে ট্রেনে উঠে গিয়েছিলাম, এখন আছি আমরা রিষড়া প্ল্যাটফর্মতে। তো আর একটা স্টেশন পরেই কিন্তু শেওড়াফুলি। তো আমরা ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ট্রেনটা মোটামুটি ভিড় ছিল। তো চলো একেবারে শেওড়াফুলি নেবেই তোমাদের সঙ্গে আবার ভিডিও কন্টিনিউ করছি। এই যে আমরা এখন নেমে গেছি শেওড়াফুলি স্টেশনে, এখান থেকেই কিন্তু আমাদের হাঁটা স্টার্ট হবে। দেখা যাক কতটা হাঁটতে পারি, বাবা কতটা ডাকে। তো চলো এখন যাওয়া যাক। প্ল্যাটফর্মে কিন্তু অনেকই লোক দেখা যাচ্ছে, যেটা কিন্তু আমরা ট্রেনে আসছিলাম কোনো লোক দেখতে পাচ্ছিলাম না, কিন্তু প্ল্যাটফর্মে তবু লোক দেখছি, তবু ভালো লাগছে। ঠিক আছে, ফাঁকা ফাঁকা থাকলে ভালো লাগে না, লোকজন দেখলেই ভালো লাগে।
এই যে আমরা কিন্তু প্ল্যাটফর্ম থেকে নেমে এই যে এই রাস্তা ধরেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাব, কারণ ঘাটটা এদিকেই আছে। আর এইদিকে দুধারে কিন্তু অনেক দোকান পড়বে, সেগুলো তো তোমাদের সামনে শেয়ার করবো। কোথা থেকে তোমরা বাঘ নেবে এবং ঘট কিনবে, কেমন কি প্রাইস পড়বে সেগুলো অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। আর এই দেখো এই স্টেশনে লাভলেই কিন্তু অনেক লোক যাচ্ছে, তাদের সাথে যারা রাস্তা চেনেও না ভাবছো কি করে যাবে, তাদের সাথে সাথে যেতে যেতে কিন্তু তোমরা রাস্তা চিনে নেবে। রাস্তা কিন্তু চিনতে লাগে না, শুধু শেওড়াফুলি ঘাট পর্যন্ত তোমাদের আসতে হবে, প্ল্যাটফর্ম পর্যন্ত আসলেই হবে। তারপরে কিন্তু লোকের পিছন পিছনে তোমরা পুরোটাই চলে যেতে পারবে। এই যে আর রাস্তার অবস্থা দেখো, এইটা তবু অনেক ভালো। হ্যাঁ, সরকার থেকে কাজ নেই তো। বাজার, এখানে কিন্তু অনেক ফল, এখানে কিন্তু অনেক ফল মিষ্টি সবকিছুই পাওয়া যায়। এই যে দোকান কিন্তু স্টার্ট হয়ে গেছে, আমরা কিন্তু এর ভিতর থেকেই যাব। তো তোমরা যদি কেউ টিফিন করে নিতে পারো এখান থেকে কিন্তু করেই নিতে পারো। অনেকে বাড়ি থেকে খাবার নিয়ে আসে, আবার কিন্তু তোমরা এখানে এসেও কিন্তু তোমাদের টিফিন সেরে নিতে পারো। এই যে রাস্তার ধারে কিন্তু তোমরা এখানে সবকিছুই পেয়ে যাবে, ব্যাগ, তারপরে তোমরা যদি মনে করো যে তোমরা ড্রেস কিনবে এখান থেকে যাওয়ার জন্য, যে নতুন জামা কাপড়, সেগুলোও তোমরা কিনে নিতে পারবে। আর এখানে কিন্তু এই যে এরকম ছোট ছোট ড্রাম, যেগুলো তোমরা জল নিয়ে যাবে, বাঘ তৈরি করতে পারবে। এই যে দোকানে দেখো ভিড় দেখো, এখন কিন্তু অনেকটাই ফাঁকা রয়েছে, যেহেতু এখন শ্রাবণ মাসে আজকে 6 তারিখ প্রথম বলে কিন্তু অনেকটাই ফাঁকা রয়েছে। এইটা কিন্তু যখন মাসের শেষ হবে তখন কিন্তু অনেকটাই ভিড় হবে। তো এখনই দেখছো কতটা ভিড় আছে। আজকে কিন্তু শ্রাবণ মাসের 6 তারিখ, হ্যাঁ আজকে শ্রাবণ মাসের 6 তারিখ এরকম, এটা কিন্তু মাসের শেষে কিন্তু আরো অনেকটাই ভিড় হবে। তো তোমরা যারা মনে করছো এখান থেকে বাঘ নেবে, তো এখানে কিন্তু রাস্তার দুধারে অনেক দোকানপাট আছে, তোমরা এখান থেকে নিতেই পারো। আর কেমন কি প্রাইস আমরা সেটা কথা বলে জেনে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো আরো সামনের দিকে এগিয়ে যাই, কারণ আমরা সামনের দিক থেকে নেবো, একদম ঘাটের কাছাকাছি নেবো। এরা আমি রানুদিকে ভুলে গেছি, আমি বলছি রানুদি কোথায় গেছে, ঘুরে দেখছি ওই মা।
এমনি তো আমাদের ওখানে 5 টাকাই আছে নাকি? ব্যাগ 20 টাকা করে।
রাস্তার ধার দিয়ে বাজার থেকে বেরিয়ে আসলে এরকম মেন রাস্তার ধারে কিন্তু এরকম ঘট ফটের কিন্তু বেশি দোকানপাট পেয়ে যাবে বাজারের ভিতরের থেকে। আর এখানে কিন্তু দামটাও, আর এই দেখো বিভিন্ন জিনিস আছে এখানে তোমাদের বাঘ সাজানোর জন্য কিন্তু অনেক রকম ফুল মালা অনেক কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে।
এই দেখো সমস্ত জিনিস কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। আমরা এসে কিন্তু অলরেডি ঘট বাঘ ভাব দিয়ে কিন্তু দুটো জিনিস কিনে নিয়েছি, সেটা হচ্ছে শুভর কাছে আছে, তোমাদেরকে দেখাবো। আর কিন্তু অনেকটাই দাম বলে, সেটা কিন্তু মানে একটু দরদাম করে নিলে কিন্তু অনেকটাই কম হয়। এই দেখো ওর গলায় ওই যে কি বলে এটাকে আমি জানি না ঠিক, ওই দেখো ডুগডুগি, তোমাকে ওইটা কেনার জন্য বলছিলাম, ডাকছিলাম আমি।
কোথায়?
এই যে এইটা নেওয়া হয়ে গেছে, এটাও নেওয়া হয়ে গেছে, জানি না কিনতে এসছি নাকি ঘুরতে এসছি। তো চলো এখন ঘাটের দিকে যাওয়া যাক। কি নিয়েছো তুমি এটা?
ডুমরু বাজাতে বাজাতে যাবো সারা রাস্তা।
কি করবে? এই ব্যাগটা আটকাও তো, তোমাকে
সামনে বছর 30 টাকা দিয়ে দেবেন। হ্যাঁ,
সারা রাস্তা বাজাতে বাজাতে।
এই যে বাড়ির কথা বললেন, এবার বাড়ি করবো কি করে? আপনার জন্য আমরা বাড়ি করতে পারছি না, এই জন্য।
এই জন্য পাচ্ছেন না?
তো এই মমতা আসলে না, না না না,
আপনার মতন এরকম কিপটে মানুষ একটা আমি দেখি।
তাই আমারও বাড়িতে দোকান আছে, ঠিক আছে, আমিও কিন্তু ব্যবসা করেই খাই আপনাদের মতোই।
মমতা এই কিসের ব্যবসা?
সে যে মানে যাই হোক ব্যবসায়ী লোক তো।
ফটো তুলবেন না আমার,
ফটো না, আমি এমনি ভিডিও নিচ্ছি।
ইউটিউবে ছাড়লে কিন্তু আপনি কেস খাবেন, কারণ আমি একটা ক্রিমিনাল, এমনি কোর্টে কেস চলছে।
না না আমি না না ওইটার জন্য না, আমি এমনি ব্লগ ভিডিও বানাই, আপনার দোকানের ভিডিও বানাচ্ছি, জিনিসপত্রের ভিডিও বানাচ্ছি, আর কিছু না।
না না, সব ঠিক।
না না, এটা
আপনাদের বাঘ মানে রেডি হয় কত প্রাইস থেকে স্টার্ট?
বাঘ 10 টাকা থেকে শুরু হচ্ছে, 450-500 টাকা পর্যন্ত বাঘ আছে।
হুম, আচ্ছা, একটা মানে নর্মাল বাঘ রেডি হবে কত টাকার মধ্যে?
শুধু বাঘের দাম হলো। এরপরে বাঘে যদি কাপড় জড়ায়, নর্মাল যে স্ট্যান্ডার্ড বাঘগুলো আছে 40 টাকা কাপড় জড়াতে।
শুধু বাঘের দাম? আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তারপর যদি কেউ শখ করে জড়ি জড়ায় আরও 30 টাকা লাগলো।
হ্যাঁ, মানে এই যে এরকম ফুল টুল যত নেবে সেগুলো পার পিস হিসাবে।
এই ফুলগুলো 40 টাকা, সব এখানে 10 টাকা থেকে আরম্ভ করে 40 টাকা পর্যন্ত পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ঘুমুর ঘন্টা আছে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 100 টাকা।
এই বড় ঘন্টাগুলো কত প্রাইস আছে এইগুলো?
এগুলো 60 টাকা।
60 টাকা। আচ্ছা, বাঘ মানে শুধু ওই লাঠিটাই 10 টাকা, তারপর নিজেকে সাজিয়ে নিতে হবে আলাদা আলাদা প্রাইসে।
লাঠিটা আমরা তৈরি করি, লাঠিটা
10 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা তৈরি করি তো আমাদের তৈরি করতে ওই লাঠিটার পেছনে খরচা পড়ে মানে 28 থেকে 30 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মজুরি ফুজুরি দিয়ে আমরা করি না, লোক দিয়ে করানো হয়। আমরা ওই বাঘটা 10 টাকায় বেচছি, তার কারণ হচ্ছে 10 টাকা বাঘের সঙ্গে এইসবগুলো নেয় তো সব মিলিয়ে পুষিয়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটা কেউ যদি বলে শুধু বাঘ 10 টাকা দেবো, দেবো না।
হ্যাঁ, আচ্ছা,
শুধু বাঘ নিতে গেলে মিনিমাম 50
মানে বাঘ সাজিয়ে নিতে হবে মোটামুটি।
মিনিমাম বাঘ সাজিয়ে নিতে হবে।
বাঘ সাজিয়ে নিতে হবে। বাঘটা রাখার উদ্দেশ্য হচ্ছে সব বিক্রি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মিনিমাম 100 টাকার মধ্যে কি একটা নর্মাল বাঘ সাজানো হয়ে যাবে?
হ্যাঁ, বাঘ ওই দুটো ছোট ছোট ঘুঙুর শিকে আর বাঘ দিলেই 100 টাকা।
হুম হুম,
এরপরে শিকে আছে, এটা আছে, সাজানো বাজানো করলে তো অনেক খরচা।
100 টাকা। আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানের কোনো নাম আছে?
আমাদের এটা কিন্তু আবার, আর এই কথাটা বলছি, নাম আছে ওপরে, পরে তুলবেন।
হুম,
এই দোকানটা কিন্তু আর পাঁচটা দোকানের মতো ফুটের দোকান না, এটা সারা বছরের দোকান।
আচ্ছা
আমাদের মাটির কারবার, ওইখান থেকে দেখতে পাচ্ছেন ঠাকুর থেকে আরম্ভ করে জলের বোতল, থালা বাটি গ্লাস সব সারা বছর খোলা। মাটির প্রদীপ থেকে আরম্ভ করে A to Z, মাটির A to তোমরা পাবে।
আচ্ছা, মাটির সমস্ত আইটেম পাওয়া যাবে। হ্যাঁ,
ভেতরে ঢুকে অনেক কিছু আছে, এই যে পুজোর যে ঘট ফট সব।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এবার দোকানটা
দোকানের নাম হচ্ছে সাধনচন্দ্র পালান।
আর এই যে আছে, এই যে এই দোকানটা, এই দোকানে মোটামুটি আসলে কিন্তু তোমরা সবকিছুই পেয়ে যাবে। তো এই দোকানে আমরা ঢুকলাম, ঢুকে কিছু জিনিস কিনলাম। তো এইখান থেকে দেখো, এখানে কিন্তু অনেক ভ্যারাইটিস আইটেম আছে, এনাদের অনেক বড় এরিয়া জুড়ে দোকান আছে। মাটির ঘট, এই যে প্লাস্টিকের ঘট, বাঘ সবকিছুই পেয়ে যাবে। এরকম অনেক দোকান আছে রাস্তার সাইডে। তো একটু দরদাম করে তোমরা নেবে, কারণ যেহেতু বুঝতেই পারছো এটা একটা মানে হচ্ছে কি একটা বাজার এরিয়া, তো দাম কিন্তু অনেকটাই বলবে, সেটা কিন্তু একটু দরদাম করে কিন্তু নিতে হবে। তো সেটা কিন্তু নিজেদের দায়িত্ব নিতে হবে। এটা কিন্তু আমরা বলবো না যে এই দোকান ভালো ওই দোকান খারাপ, এটা কিন্তু একদম নিজেদের দায়িত্বে তোমাদেরকে বুঝে নিতে হবে। তো দুবারে প্রচুর দোকান পেয়ে যাবে, শুধু একটু দরদাম করবে, প্রত্যেকটা জিনিসেরই দরদাম করবে, নালে কিন্তু ঠকে যাবে। যেমন অনেক কিছুই হয় হাফ দাম বলবে, সব থেকে হাফ দাম বলাটাই বেস্ট। হয়তো এর থেকে 5-10 টাকা বেশি নেবে, এর কিন্তু বেশি নেবে না, সব কিছুর কিন্তু ডবল ডবল দাম থাকে। তো চলো আমরা এখন যাবো সামনের দিকে। এখনো আমাদের ঘট কেনা হয়নি, আমরা বাঘ নেবো না, আমরা নেবো ঘট। এই দেখো দেখো, এটা দেখো একটু, এই যে এই ডুমরোটা চেয়েছিল, এটা চেয়েছিল 140 টাকা, এটা আমি 80 টাকা বলেছিলাম, তো আর 10 টাকা বাড়িয়ে 90 টাকা নিল। এটা যদি আমি, আমার ভুল হয়েছে, আমি যদি 70 টাকা বলতাম এটা কিন্তু 80 টাকাই নিত। তো কি করা যাবে, দরদাম করেছি একটু উনিশ বিশ, সবাই কিছু করার নেই। তো এই দেখো এইটা এখন নিয়ে নিয়েছি, এটা আমাদের ভিডিও শুটের জন্য লাগবে, যেহেতু আমরা শর্টস ভিডিও অনেক কিছু মানে আপলোড আছে আমার ইনস্টাগ্রাম আইডিতে, তোমাদের সঙ্গে পরে সেটা শেয়ার করে দেবো, তোমরা দেখতে পাবে। এই যে যেমন এইটা এ নিয়েছিল, এটা কত বলেছে,
এটা 120 টাকা,
কত দিয়ে নিলাম এটা? 60 টাকা না 80 টাকা দিয়ে।
80 টাকা।
এই যে ঠিক জিনিসের দাম কিন্তু এরকমই, সব ডবল দাম বলবে, তোমাকে হাফ বলতে হবে। তো আমি প্রথমবার এসে অনেকটাই ঠকেছিলাম, এখন আর কি এসে জেনেও গেছি, আর তখন আর কি দরদামটাও সেরকম করতে পারতাম না, বাট এখন কিন্তু এসে জেনে গেছি। তো আমরা কিন্তু এই রাস্তা দিয়েই সামনের দিকে এগিয়ে যাবো। রাস্তা ধরে চলে এসেছে। এই দেখো এখানে বোর্ডে কিন্তু লেখা আছে জলভরার ঘাট, এটাই হলো নিমাই তীর্থের ঘাট, যেটা মেন নিমাই তীর্থের ঘাট। আর কিন্তু অনেক ঘাট কিন্তু তোমরা পেয়ে যাবে, সেখান থেকেও জল ভরা যায়, কিন্তু এটাই হলো নিমাই তীর্থের ঘাট। তো এই দেখো এই ঘাট থেকেই কিন্তু আমরা এখন জল তুলবো। এর সামনে কিন্তু মানে আগে কিন্তু অনেকগুলো ঘাট আছে, তোমরা কিন্তু চাইলে আগের ঘাট থেকেও কিন্তু জল ভরতে পারো। এই যে সব কিন্তু জল ভরে নিয়ে যাচ্ছে। চলো চলো,
যান ভেতরে যান, ভেতরে যান।
যা আমরাও কিন্তু একদম চলে এসেছি ঘাটের সামনে। এই দেখো এই যে আমরা কিন্তু চলে এসেছি একদম ঘাটে। এই দেখো সবাই কিন্তু এইখানেই স্নান করে জল ভরছে।
প্রচুর দোকান আছে,
আর একদম এই ঘাটের আশেপাশেও কিন্তু অনেক দোকান আছে, তোমরা কিন্তু চাইলে এখান থেকেও নিতে পারো।
আমরা এখান
আর আগেই বললাম সামনেও থেকেও তোমরা নিতে পারো। হ্যাঁ ওই হ্যাঁ চলো।
এই শ্রাবণ মাসের প্রথম দিকে, আজকে শ্রাবণ মাসের 6 তারিখ
তো এই যে এইটা হচ্ছে ঘাট, আজকে হচ্ছে।
স্নান করছে।
তো আমরা এখনো ঘট টট কিছু কিনিনি, একদম ঘাটের কাছ থেকেই নেব, নিয়ে এইখান থেকে স্নান করবো, তারপর কিন্তু এইখান থেকে আমরা হাঁটা স্টার্ট করবো। জানি না কতদূর পারবো, যতদূর পারবো ততটাই হাঁটবো, দেখা যাক। আর এই যে হলো ঘাট, দেখো অনেক ফাঁকা কিন্তু অন্যান্য তুলনায়, মানে অন্যান্য সময়ের তুলনায়, যেহেতু আজকের মাসের শ্রাবণ মাসের 6 তারিখ, যেহেতু মাসের একদম প্রথম, তার জন্য কিন্তু অনেক ফাঁকা। তোমরা যারা ভাবছো আসবে তারা কিন্তু প্রথম প্রথম আসাটাই ভালো, যেহেতু অনেকটা ফাঁকা থাকে, জলটাও তোমরা ভালো করে আশা করি ঢালতে পারবে। তো চলো আমরা ঘরটা কিনে নিই, ঘর কিনে তারপরে আমরাও স্নান করে জলটা নিই। আমরা এইখান থেকে একদম ঘাটের সামনে দিয়ে এই যে এইরকম ঘর, এইগুলো 10 টাকা করে নিয়েছে, এইগুলো আছে, এই যে এইগুলো আছে 15 টাকা, সাইজ আন্দাজের দাম, তোমাদের যেটা খুশি নিতে পারো। এই যে
জল দাও না, এর মধ্যে
যদি ফুটো হয়, যদি
যদি হয়
চল জল ভরবো তো এখান থেকে।
এইখান থেকেই তো ভরবো, চলো।
জল পড়বে না তো?
তো এখন আমরা এখান থেকে ঘট কিনে নিয়ে এই যে ঘাট একদম পাশ থেকেই কিন্তু আমরা ঘরটা কিনছি। এখন যাবো এখানে জল ভরতে। অবস্থা দেখো কিরকম খোঁচা খোঁচা হয়ে রয়েছে, পায়ে কিন্তু হেভি লাগছে। এই যে প্লেন দিক থেকে যতটা পারবে নামবে, লাগবে কম। এই যে আমরা এখন নেমে গেছি ঘাটে, দেখো। আর এই যে এখন আমরা নেমে গেছি স্নান করার জন্য। আর লোক দেখো, আচ্ছা আমাদের একটু আসতে দেরি হয়ে গেছে, আমরা এর থেকে আগেই আসি।
তো এখন যাচ্ছে স্থানে পুজোর।
নিমাই তীর্থঘাট নামটা শুনলেই বোঝা যায় এটি ভগবান নিমাই ও চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত। কথিত আছে তিনি এখানে স্নান করতেন এবং ভক্তদের সঙ্গে ধর্মচর্চা করতেন। তখন থেকেই এই জায়গা হয়ে ওঠে এক পবিত্র তীর্থ। ভক্তরা বিশ্বাস করে এখানে স্নান করলে পাপমোচন হয়। প্রতি বছর গৌর পূর্ণিমা, রথযাত্রা বা চৈতন্য মহাপ্রভুর জন্মতিথিতে বহু ভক্ত এখানে জড়ো হন। গান, কীর্তন, প্রসাদ সব মিলে এক উৎসবের রূপ নেয়।
যে এখন আমরা স্নান করে নিয়ে নিয়েছি, এই যে হাতে দেখছো জল। এখন কিন্তু আমরা এখান থেকে হাঁটা শুরু করবো। আর দেখো কত লোক চারিদিকে, লোক খুব বেশি নয়, এখন অনেকই ফাঁকা। এই দেখো চারিদিকে লোক দেখো।
তো এখন কিন্তু আমরা হাঁটা শুরু করবো। তো চলো দেখি কতটা হাঁটতে পারি, বাবা কতটা আমাদেরকে নিয়ে যেতে পারে। তো না পারলে কিছু করার নেই, গাড়িতে যেতে হবে, যতটা পারবো ততটা হেঁটে যাবো। আর এই যে একসাথে তিনজন একসঙ্গে দেখছো, এই তিনজনই কিন্তু আমরা এসেছি। কিন্তু এখন এইখানে এই যে ঘটে কিন্তু জল ভরে নিয়েছি, আর এখান থেকে কিন্তু এই যে ধূপ, এই যে আমরা পুজো দিয়ে নিয়ে এখান থেকে কিন্তু বেরিয়ে যাব। এই দেখো সন্ধে হয়ে গেছে অলরেডি, আর মনে হচ্ছে না বৃষ্টি বৃষ্টি হবে।
এই ভিডিওটা এই পর্যন্ত, আর পরের ভিডিওতে থাকবে পুরো রাস্তার জার্নিটা।
বৃষ্টি হলে তো ভালোই হয়, জানি না কি হবে, দেখা যাক বৃষ্টি হয় নাকি।